আসসালামু আলাইকুম এভরিওয়ান। পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার, যা আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে। আজকে আমি পেঁপে আর ডিম রান্না করব, তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। প্রথমে তেল দিয়ে তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে ছিলে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। চুলার কাছে না থাকার কারণে ডিমগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, তো যাই হোক, এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। এখন আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রেডি করা মশলা। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখানে সব মশলা পরিমাপ মতো দেওয়া আছে। ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চারাও খাবে। মশলাগুলো এক মিনিট মতো ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা দুই মিনিট মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া পেঁপেগুলো। পেঁপেগুলো এখন আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পর পরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে এখানে কাঁচামরিচ আরও বেশি বাড়িয়ে দিতে পারেন, তবে আমার বাচ্চারা খাবে এজন্য আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে আবারও মিক্স করে নেব। তবে একটু পানি দিয়ে দিয়ে পেঁপেটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ।
তরকারিটা ফুটে এসেছে, এখন আমি ডিমগুলো তরকারির মধ্যে একটা একটা করে দিয়ে দেব। পেঁপেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং সব কিছু পারফেক্ট হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তো হয়ে গেল ডিম দিয়ে পেঁপের তরকারি। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।